ইরানি বিরানি বুরহানি যত কিছুই থাক না কেন, সামনে যদি থাকে এই ভেন্ডি মাশালা তাহলে আর কিচ্ছু দরকার নেই। জাস্ট একটু নেবেন আর ভাত খাওয়া শেষ। নরম তুলতুলে অসম্ভব মজার এই ভেন্ডি মাশালা দিয়ে ভাত মেখে মুখে দিতে দেরি, পেটে যেতে দেরি নেই, এতটাই মজাদার এবং দুর্দান্ত স্বাদের হয়। তো প্রথমেই একদম কচি কচি দেখে কিছু ঢ্যাঁড়স নিতে হবে। এরপরে ঢ্যাঁড়সগুলো কাটার আগে ধুয়ে নিতে হবে। এরপরে সুন্দর করে আমরা এগুলোকে কেটে নেব। আমি 1 ইঞ্চি পরিমাণ পরিমাণ করে কেটে নিয়েছি। ছোট বড় করে কাটতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী যেভাবে কাটতে চান। তো আমি একটু বাঁকা বাঁকা করে ঠিক এভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। তো সবগুলো কাটা হয়ে গেলে আমরা একটা মশলা রেডি করে নেব। তো সবগুলো কাটা হয়ে গেছে, এখন চলুন মশলাটা রেডি করি। মশলাটা রেডি করার জন্য আমি এখানে 2 চা চামচ নিয়েছি কাঁচা বাদাম, 1 চা চামচ নিয়েছি সাদা তিল খোসা ছাড়ানো যেটা, আর 1 চা চামচ নারকেল। তো এতটুকুই আমি যতটুকু ঢ্যাঁড়স নিয়েছি তার জন্য যথেষ্ট, আর বেশি দিতে হবে না। বেশি করে নিতে চাইলে এর ডাবল ডাবল দিয়ে বেটে নেবেন। সব কিছুই কিন্তু কাঁচা অবস্থায় আছে, একটাও ভাজা না, মানে ওই যে তিল বাদাম এগুলো। তো সব কিছু একদম মিহি করে আমরা বেটে নিয়েছি দুইটা বাটা দিয়ে। তো বাটা হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে পাটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, সেটাও আমরা ধুয়ে নিব। এবং এই পাটা ধোয়া পানিটা দিয়েই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা করে আর পানি দিতে হবে না। তো মশলাটা ধুয়ে আমরা রেখে দিচ্ছি একটা বাটির মধ্যে, এটাই আমরা ব্যবহার করব রান্নার সময়। এখন চলে যাচ্ছি মেইন রান্নায়। তেলের উপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে আমরা যেই মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা দিয়ে দিব এবং তেলের উপরে একটু নাড়াচাড়া করে কাঁচা ঘ্রাণটা যখন চলে যাবে তো এরপরে দিয়ে দিব সেই যে পাটা ধোয়া পানিটা সেটা। তো পাটা ধোয়া পানিটা দিয়ে এর সাথে আমরা আরও মশলাপাতি যোগ করে দিব। মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ আর আদা আর রসুন বাটা। আমি শুধুমাত্র জিরা বাটাটা এখানে ব্যবহার করব না। তো জিরা বাটাটা কেন দিলাম না বলেন তো? যদি এখানে আমি জিরা বাটাটা ইউজ করতাম তাহলে এই যে আমি নারকেল, বাদাম, তিল এগুলো দিয়েছি না, এগুলোর ঘ্রাণটা খুব একটা পেতেন না, পাওয়া যাবে না, শুধুমাত্র জিরার ফ্লেভারটাই স্ট্রং হয়ে যাবে। যার কারণে জিরাটা দেবো না, আমরা শুধুমাত্র আদা এবং রসুন বাটাটা দেবো। এরপরে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা যখন একদম পুরোপুরি কষে যাবে তখন আমরা দিয়ে দিব সেই ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স তো সামান্য একটু ভাপেই কিন্তু সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি পানি অ্যাড করবেন না, শুধুমাত্র ওই পাটা ধোয়া যে পানিটা সেটা দিলেই হয়ে যাবে। তো আমি পাটা ধোয়ার অর্ধেক পানিটা আগে দিয়েছি আর পরের আবার অর্ধেক পানিটা এখানে দিয়ে দিলাম। তো এই তো সুন্দর করে পানি দিয়ে এভাবে রান্না করে নিতে হবে এবং এক পর্যায়ে দেখে নিতে হবে লবণ হয়েছে কিনা। লবণ না হলে আরেকটু দিয়ে সুন্দর করে গা মাখা গা মাখা করে নামিয়ে নিতে হবে। ব্যাস, এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা এতটা বেশি ক্রিমি এবং এত বেশি মজার। গরম ভাতের পাশে জাস্ট 1 চামচ নেবেন, আপনার ভাত খাওয়া শেষ। মুখে ভাত দিতে দেরি, পেটে যেতে দেরি নেই, এতটাই বেশি দুর্দান্ত স্বাদের হয় এই ভেন্ডি মশলাটা। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইরাও দেখে বানিয়ে নিতে পারে।